নমস্কার বন্ধুরা, আমি আরো একটি রান্না নিয়ে চলে আসলাম। তা আজকে আমি বানাবো সুজির আলু ভরা এক রকমের পিঠে। তা আমি প্রথমে নিয়ে নিলাম সর্ষের তেল নিয়ে নিচ্ছি, আর একটু এলাচ লবঙ্গ দিয়ে দিলাম। মশলাটা তৈরি করবো, আলু সেদ্ধ করে আসে। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আদা পেঁয়াজ সব ছোট ছোট করে কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সবগুলো আমি দিয়ে দিচ্ছি একসাথে। এটা একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো, সেদ্ধ করা আলু। ছোট চামচের এক চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি আলুগুলো সেদ্ধ করা ছিল দুটো আলু দিয়ে দিলাম। আলুটাকে আমি এইভাবে ভেঙে ভালো করে মিশিয়ে দেবো। খুন্তির সাহায্যে আমি আলুটাকে ম্যাশ করে নিলাম। আর একটু ঝাল ঝাল খাই বলে সেই জন্য আমি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটা মিশিয়ে নেবো।
ওরে দাদা গুলি চালাচ্ছিল,
এবার এটা আমি নামিয়ে নেবো। এবার আমি গ্যাসটা অফ করে দেবো।
বুঝেছিল করে
এবার আমি দেড়শো গ্রাম সুজি আমি নিয়ে নিয়েছি।
করছে।
দেখুন, এটা দু ঘন্টা আগে আমি ভিজিয়ে দিয়েছিলাম। সুজিটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। সুজিটা একদম নরম হয়ে গেছে, ফুলে উঠেছে। যেহেতু দু ঘন্টা ভেজানো ছিল, দু ঘন্টার বেশি হবে ভেজানো ছিল। আর একটু হালকা করে হলুদ দিলাম।
আর এর মধ্যে আমি একটা ডিম দিচ্ছি।
আমেরিকা মানা করেছে, আমেরিকা এগুলো এগুলো নিয়ে যেতে উচিত হয়।
নুন, হলুদ আর এই একটা ডিম দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ব্যাটারটাকে এভাবে আমি নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দু চামচ মতন দই, টক দই এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখানে শিক্ষা নেওয়ার একটা মমতা হবে, খুব মুশকিল হবে। এগুলো কোনদিন মেরে দিল আমি স্কুল বান্ধব এই এই তোমাদের ওদের বাড়ি যাওয়া হাসি লাগছিল তো।
টক দইটাও দিয়ে দিলাম আমি। দিয়ে এবার ভালো করে এটাকে ব্যাটারটাকে নাড়াচাড়া করে নেবো। খুব ভালো করে এটা নাড়াচাড়া করতে হবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি আলু সেদ্ধটা একটা প্লেটে তুলে নিচ্ছি। জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার জলটাকে আমি ফুটতে দেবো। গ্যাসটা জেল জ্বালিয়ে দিলাম। এবার জলটা ফুটবে, জলটা ফুটবে। দেখুন আমি দুটো গিলাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। খুব ভালো করে আমি গ্লাসে তেল ব্রাশ করে নিচ্ছি। এটা একটু গরম হয়ে যাবে। আরো একটা গ্লাসে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। দেখুন ভালো করে আমার ব্রাশ করা হয়ে গেছে তেলটায়। এদিকে জল গরম করতে দেওয়া হয়েছে আমার, জলটা ফুটে উঠবে আর আমি এদিকে গ্লাসের মধ্যে রেডি করে নেব। আমি গ্লাসের মধ্যে ঢেলে দেবো।
অল্প অল্প করে ঢেলে দেবো এটা, নয়তো এটা আবার ফুলে উঠবে। গ্লাসের ভেতরটা তো দেখা যাচ্ছে না, এইভাবে আমি দেখাচ্ছি। দেখুন হাফেরও কম দিয়েছি আমি। এইটাও দেখুন হাফেরও কম দিয়েছি এর মধ্যে। এবার এর মধ্যে যে আমি আলুর পুরটা তৈরি করে রেখেছি, এই আলুর পুরটা আমি এর মধ্যে লম্বা করে দিয়ে দেবো। একটাই দিয়ে দিয়েছি, আরো একটাই আমি দিয়ে দেবো এইভাবে। এরকম লম্বা করে আলুর পুরটা একটা গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি, আরো একটা গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে পুরটা আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ওপর দিয়ে আরো একটু ব্যাটারটা দিয়ে দিলাম। যে ব্যাটারটা ছিল এটা আমি দুটোই মিলিয়ে দিয়ে দিচ্ছি। দুটো মিলিয়ে ভালো করে আমি এটাকে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে জলটা ফুটে উঠেছে। এবার দেখে নেবো জলটা, জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি গ্লাসটা বসিয়ে দিচ্ছি এর মধ্যে। দুটো গ্লাসই আমি বসিয়ে দেবো। বসতে চাইছে না, একটা বসিয়েছি, তা একটাই বসিয়েছি। এভাবে আমি ঢাকা দিয়ে দিলাম।
উপর দিক দিয়ে আমি একটা ঢাকনা রেডি করে দিয়েছি। এটা আমি পাঁচ মিনিটের জন্য এইভাবে রেখে দিলাম। গ্লাসের মধ্যে দিয়েছিলাম, গ্লাসের মধ্যে এইভাবে হয়ে গেছে, ওইটা রেডি হয়নি এখনো, তো এইভাবেই আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব, কেটে তেলের মধ্যে ভাজবো আমি। দেখুন বন্ধুরা,
স্বপ্না মিডিয়ার কর্মধারী নন, সেলিম খান ছিলেন আওয়ামী লীগ
ভাপা সুজির সুজির একটা পুর ভরা পিঠেই বানিয়েছি আমি। ওইটা আবার তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও সুন্দর লাগবে।
বালিয়া ইউনিয়নের বাজারে গণবসতি ব্যক্তিগত পিস্তল থেকে গুলি চালিয়ে জনরোধ থেকে কোন রকমে বেরিয়ে আসে। এরপর পার্শ্ববর্তী বানারা বাজারে মুখে পড়তে কিন্তু এবার আর নিজেদের বাঁচিয়ে সেখান থেকে পালাতে পারেননি বাবা ও ছেলে।
দেখুন ভিডিও দেখে যদি ভালো লাগে তা আপনারা বানিয়ে খাবেন,
গণপিটুনিতে মৃত্যু হয় তাদের।
কমেন্ট শেয়ার করবেন।
বাংলাদেশের প্রাক্তন
সাবস্ক্রাইব যদি না করে থাকেন তো করে দেবেন ওইটা।
চলে হবে। মাশরাফি বিন মোর্তজা শুধুমাত্র বাংলাদেশের প্রাক্তন ক্রিকেট অধিনায়কই নন, জাতীয় সংসদে।
ভালো থাকবেন।